নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি। মকর রাশি। মকর রাশি এই সপ্তাহে কিন্তু একটু খরচ বাড়বে, সুতরাং আপনাকে কিন্তু খরচটা অনেক বেশি কন্ট্রোল করতে হবে। সন্তান বলুন, ফ্যামিলি নিয়ে বলুন, বাহন বলুন, বা আপনার ভাই বোনের জন্য বলুন, বা বাবা মার জন্য বলুন, এসবের জন্য কিন্তু আপনার খরচ হবে। অর্থাৎ তাদের শরীর নিয়ে বলুন, হেলথ নিয়ে বা আপনার নিজের জন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু একটু খরচের সম্ভাবনা প্রবল। এবং আপনাকে অবশ্যই এই সপ্তাহে কথাবার্তা খুব সাবধানে বলতে, নাহলে আপনি কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে, ফ্যামিলির সাথে বলুন বা বাইরে কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে হবে। মানসিক অস্থিরতা বহুত বেড়ে যাবে। সরকারি দপ্তর বা ব্যাংকে আপনার একাধিকবার চক্কর কাটতে হবে এবং সরকারি কাজে আপনার অসফলতা আসবে, ভীষণ খিটখিটে মেজাজ হয়ে যাবে। পার্টনার কোনো গুড নিউজ আপনাকে দেবে ঠিক, কিন্তু আপনি সেটা ভালোভাবে সেটা এনজয় করবেন। খরচ কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, নয়তো প্রচুর খরচ প্রচুর খরচ হয়ে যাবে, কাউকে ধার নিতে হতে পারে, ইএমআই দিতে হতে পারে, আপনার মেডিসিন বা মেডিকেল এসব কাজে খরচ হবে। কিন্তু আপনার কাজের জায়গায় কিন্তু প্রচুর প্রেশার থাকবে, অর্থাৎ ওয়ার্কলোড অনেকটা আপনাকে এই সপ্তাহে নিতে হতে পারে।